আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কুয়েত আপনি খাদেম বিষয় কুয়েত আসছেন, তো এই সত্যটা জানলে আপনি অবশ্যই কাঁদতে হবে। তো আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং না টেনে দেখবেন। তো খাদেম মূলত আমরা বলে থাকি ফ্রি ভিসা। তো যারা ফ্রি ভিসা বুঝেন তো তাদের কুয়েতে বলে খাদেম ভিসা। তো খাদেমে যারা আছেন তারা মূলত আপনার কুয়েতির বাসার জন্য আসে, কুয়েতের বাসায় কাজ থাকে, ওইসব বিষয়ে আসে। তো কেউ আর কি খাদেম বিষয়ে এসে বাহিরে কাজ করে, বাহিরে একামা, বাহিরে আপনার কুয়েতের বাসায় আকামা থাকে, বাইরে কাজ করে, দেখা গেছে মাতামে কাজ করে, কেউ আপনার গ্যারেজে কাজ করে, কেউ বিভিন্ন জামিয়ার মধ্যে কাজ করে। তো ওই সব জায়গায় আপনি যদি ধরা খান তো অবশ্যই আপনাকে দেশে সফর করা দিবে এবং আপনাকে অনেক কয়দিনের মোকালাফা দেয়, এটা আমার সঠিক জানা নাই, কিন্তু মোকালাফা খাবেন, ওই টাকা আপনাকে পরিশোধ করে আপনাকে দেশে, আপনার নিজ দেশে যেতে হবে। তো আপনি আসলেন কুয়েতির বাসার কাজে, আপনি যদি কুয়েতির বাসা থেকে এক পাও বারণ তাহলে কিন্তু আপনি অবৈধ। আর অবৈধ মানে যে কুয়েতে কি একটা প্যারা, যারা অবৈধ আছে তারাই বোঝে, মানে মুরগির বাচ্চার মতন দৌড়ায়। যেমন এই জায়গা থেকে ওই জায়গা, কুয়েতে বর্তমানে যে অবস্থা প্রচুর চেক চলতেছে। তো যারা খাদেম বিষয় আছেন তাদের কলজা আর কি একবারে শুরু হয়ে যায়। দেখা যাচ্ছে প্রচুর চেক চলতেছে, তাদের মনের ভিতরে একটা ভয় থাকে যে কোন বালা জানি চেকে পড়ে জায়গা, কোন বালা জানি কি দুর্ঘটনা ঘটে জায়গা, কোন বালা জানি দেশে দেশে যাইতে গা হয়। তো মুরগির বাচ্চার মতন ছটফট করে, এই জায়গা থেকে ওই জায়গা যায়, ওই জায়গা থেকে ওই জায়গা যায়। কারণ দেখা যাচ্ছে পুলিশকে দেখলেই তাদের কলজা চিপ মারে। তো দেখা গেছে কুয়েতের বাসা থেকে বের হলেই ওরা অবৈধ। তো তারা তো আর কি অবৈধ, যারা খাদেম বিষয়ে বাইরে কাজ করে তারা অবৈধ, তাদের কি অনেক ভয় থাকে, অনেক ভয় নিয়ে কাজ করতে হয়। তো দেখা যাচ্ছে আপনি ভয় না থাকলে আপনি সফলও হতে পারবেন না। তো আপনি খাদেম বিষয়ে আসলাম, বাইরে না কাজ না করলে আপনি এমন কোনো ইয়া নেই। কুয়েতে কয় টাকা দেয়, না হলে 100 টাকা দেয়, এর বেশি তো আর দেয় না। 100 টাকা কি কত পাওয়া যায়, 40,000 টাকা। আবার দেখা যাচ্ছে কেউ 80 টাকা দেয় বা 120 টাকা দিয়ে থাকে। তো যাই হোক, বাইরে কাজ করলে আপনার বেশি টাকা পাওয়া যায়। তাই আর কি সবাই রিস্ক নিয়ে কাম করে, রিস্ক ছাড়া তো আর কিছুই নাই। তো খাদেম বিষয়ে আসলে আপনার এই সমস্যা যে প্রচুর চেক, আপনাকে আতঙ্কের মাঝে থাকতে হয়, যে একটা আতঙ্কের মাঝে থাকতে হয় কোন সময় কি অঘটন ঘটে যায়, কোন সময় কি হয়। দেখা গেছে বাসা বাড়িতে চেক দিতে আছে, বাসা বাড়িতে চেক দিয়ে আপনাকে পাইলো, তুই এই জায়গায় কে, তুই এই জায়গায় কি হরস, তোর তার কথা তার বাড়ির মাঝে তুই এই জায়গায় কি হরস। দেখা যাচ্ছে আপনি একটা নির্দিষ্ট কুয়েতির বাসায় আসলেন, তো আপনি তার মানে আর কি ওই কুয়েতি আপনাকে আঁকা মারাই দিল। দেখা গেছে পরে পুলিশ বললো যে তুই তার বাসায় থাকা কথা, তুই এই জায়গায় কি হরস, আপনাকে নানান প্রশ্ন করবে, নানান প্রশ্ন করতে পারে। তো পরে আর কি হয়তো মোকালাফা দিতে পারে, নয়তো আপনাকে সবর করা দিতে পারে। তো সবর করে তো ভালো, মোকালাফা দেখা গেছে মোকালাফা দিয়ে থাকে। তো বর্তমানে কুয়েতের যে পরিস্থিতি, কুয়েতে টাকা কুয়েতে থেকে যাবে, বাংলাদেশে আর যাবে না। তো দেখা গেছে আগে আপনার সিট বেল্ট না মানলে দিত আপনার 20 টাকা, 5 টাকা মোকালাফা, পরে দিছে 10 টাকা, বর্তমানে আপনার দিছে 30 টাকা। তো দেখা যাচ্ছে আপনি কুয়েত টাকা পাবেন, কুয়েতের টাকা কুয়েতে দেখা যাচ্ছে সরকার আপনি মনে মনে ভাবছে কুয়েতের টাকা কুয়েতেই রেখে দেবে, অন্য অন্য দেশে নিতে দিবে না, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান যা আছে ওইসব দেশে নিতে দিবে না। তো কুয়েতের আইন কানুন অনেক কড়া করেছে, তো যা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। তো বর্তমানে কুয়েতের আইন কানুন অনেক কড়া, অনেক কড়া। তো আপনাকে ওই আইন কানুন মেনে চলতে হবে, আপনাকে খুব সাবধানতা অবলম্বন করতে হবে। আপনি যদি সাবধানতা অবলম্বন না করেন, আপনি যদি কুয়েতের আইন কানুন না মানেন, তাহলে আপনাকে অনেক বিপদের সম্মুখীন হতে হবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।